তুমি সবসময় ভালো কাজ করো, ভালো কর্ম করো, এতে আল্লাহ তোমাকে বাঁচাবে যে কোনো কিছুর উসিলায়। দেখেন এত হাজারো মহিষের মাধ্যমে কিন্তু সে কিন্তু আল্লাহ পাক থেকে কিন্তু এই মহিষটার উসিলায় কিন্তু বাঁচিয়ে নিয়েছে। দেখেন তার কিন্তু কর্ম এবং সবকিছু সৎ, তার কারণে সে কিন্তু বেঁচে গেছে। আল্লাহ যে কোনো উসিলায় বাঁচিয়ে নিতে পারে।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদান
হ্যাঁ
মুহাম্মাদান
মুহাম্মাদান
রাসূলুল্লাহ
হ্যাঁ
রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম
রাসূলুল্লাহ।
ভাই, ইসলামের দাওয়াত দিতে হইলে বহুত জায়গা থাকে।
We mashallah we.
দেখেন এই বাইকটি যে কোনো একটা লাইভের মাধ্যমে হয়তো মানে আমাদের বাংলাদেশে যেমন লাইকে আছে, টিকটকে আছে, হ্যাঁ এরকম ওইখানে মনে যে কোনো একটা ওয়েবসাইটের মাধ্যমে লাইভ করতে আসছিল। সেখানে একটা বোনকে সে কি করতেছে, কালেমার দাওয়াত দিতেছে। দেখেন কত সুন্দর করে কালেমা পড়াইতেছে। বিষয়টি যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাওয়ার দেখেন, এই যে ছোট ভাইটি ফজর নামাজ পড়ে সে কিন্তু সকালে হাইটটা আনতেছে, কিন্তু কুত্তায় তাকে দৌড়ানি দেয়, কিন্তু ছোট দৌড়ে বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারে বারে বলার কারণে কুত্তা কিন্তু সরে গেছে। তাহলে বুঝেন কালেমার পাওয়ার কত। তো ভিডিওটি ভালো সবাই শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ। ভাই বিশ্বাস করেন, এই যে মেয়েটা সাইকেল চালাইতেছে আর একটা ভাই বাইক নিয়ে মজা নিতে আছে, কিন্তু দেখেন মহিলা মানুষের উপরে বাটপার কেউ হইতে পারে না। ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। পারলে মেয়ে বলতেছে পারলে তুই বাইক উঠিয়ে নিয়ে বেটা। এই ভিডিওটি দেখে কি বুঝবেন, যার সামর্থ্য আছে সে কিন্তু আগে আসে না, যার সামর্থ্য নাই সে কিন্তু আগে আসলো। কারণ এই বাইকটি বোঝে, যার পা নাই সে বোঝে পা হারানোর বেদনা। দেখেন ওই বাইকটার মোটর সাইকেল আছে আর এই বাইরে কিন্তু উলছে, আর কিন্তু সে পড়ে গেছে। এই বাইকটি কিন্তু এক ঠ্যাং দিয়ে কিন্তু লাফে লাফে এসে কিন্তু এই বাইকটিকে হেল্প করছে। দেখেন যার পা নাই সে কিন্তু বোঝে পা হারানোর মর্যাদা, বুঝছেন? তো ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক করে দেবেন প্লিজ, আর পাশে থাকা বেলকনটি আর সাবস্ক্রাইব করে দেবেন। আইসা বললাম হাতিরঝিল, হাতিরঝিলে এসে ছোটোখাটো একটা ভিডিও, তাকানো যায় না, রোদের উত্তপ্ত বেশি।